এই যে প্রিয়গোপাল বিষয় থেকে শাড়ি নিয়ে আসা হয়েছে। এখানে কিন্তু অনেক শাড়ি রয়েছে, তবে কার কোন শাড়ি আমি এই মুহূর্তে বলছি না। আমার শাড়িও রয়েছে, মায়ের শাড়ি রয়েছে, আমার দুই মায়ের শাড়ি রয়েছে, দুই মায়ের শাড়ি রয়েছে, আমার ননদের শাড়ি রয়েছে। তো চলো এক এক করে দেখাই। এই যে দেখো একটা শাড়ি, তো আমি কিন্তু নাম জানি না এই শাড়ির কি নাম, আমি কিন্তু জানি না কি নাম, আমি কিন্তু জানি না, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। কালারটা কেমন হয়েছে জানিও, অবশ্যই কালারটা কেমন হয়েছে জানিও। এটা কিন্তু হালকা পিঙ্কের উপরে গ্রিনের, হালকা গ্রিনের একটা কাজ। এই যে, তো এই যে দেখলে একটা শাড়ি, এটা আমার ননদের, এটা বলে দিলাম কার, এটা আমার ননদের শাড়ি। তো চলো নেক্সট দেখাই। এই যে এ শাড়িটা আর কোথায় গেল, এর ভিতরে আলাদা আলাদা করে এমন দিয়েছে সব ভুলে যাচ্ছে শাড়ি, খুঁজে পাচ্ছি না তো কোথায় গেল। এই যে দুই মায়ের কিন্তু একই শাড়ি নেওয়া হয়েছে, শুধুমাত্র কালারটা আলাদা, মানে আমার মা আর শাশুড়ি মা দুজনের। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি সিল্কের, এই যে এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। আর এই যে দেখো এটা হচ্ছে আঁচলের কাজটা, এইভাবে এই কালার, এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। আর আমার মায়ের শাড়িও সেম, একই ডিজাইন একই শাড়ি, শুধু কালারটা আলাদা। আমার মায়ের এই যে দেখো এই কালার, এই যে ব্লু, ডিপ ব্লু কালার, এর আঁচলটা হচ্ছে এই কালার। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আচ্ছা নেক্সট যেটা দেখাবো আমি এবার কার কোনটা বলছি, হ্যাঁ এটা আমার শাড়ি, এই শাড়িটা আমার, এই যে এই শাড়িটা আমার, এটা কিন্তু আঁচলের দিকটা, আর পুরো বডি কিন্তু এই যে এই কালার, পুরো বডিটা এই কালার, সেটা হচ্ছিল আঁচলের কালার, মানে এটা হচ্ছে আঁচল পোর্শন। কি শাড়ির নাম কিন্তু আমি আদৌ কিচ্ছু জানি না, তোমরা কমেন্ট করে জানিও যদি জেনে থাকো, আমি কিন্তু জানি না। আর এটা একটা শাড়ি,
পায়ে সাপ হয়ে।
এটা একটা শাড়ি, আর খুলে দেখাচ্ছি না। এই যে এটা একটা শাড়ি, এটা একজনকে দেওয়া হবে, এই মুহূর্তে বলছি না কাকে। তো এটা একটা শাড়ি। আর এখানেও একটা শাড়ি রয়েছে, এটা এমনি কটনের জাস্ট, নর্মাল, এটাও একজনকে দেওয়া হবে। তো এই হলো শাড়ির কালেকশান। এবার দেখাই আমার মেয়ের জামাটা, আগে দেখিয়ে দিই। আমার মেয়ে ততক্ষণ থেকে বলছে যে মা আমার জামাটা দেখিও বন্ধুদের। আমার মেয়েকে এবারে টুকাট কিনে দিয়েছি, এই যে উপরের আর এই যে নিচের। এই কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সব শাড়ির কালেকশানগুলো তোমরা দেখলে, কোনটা কি শাড়ি সেটা তো আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। তো এই হলো, তো দেখলে তোমরা কোন শাড়িটা ভালো লাগছে বা শাড়িগুলোর নাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।